নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আরেকটি নতুন অ্যাস্ট্রোলজির টপিকের সাথে। আজকের যে বিষয় সেটা হলো যে শনির গোচর মীন রাশিতে হয়েছে, আমরা সকলেই জানি। তো প্রত্যেকটা জাতক জাতিকার ক্ষেত্রে, মানে মেষ থেকে মীন জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আলোচনা করব। তো মীন রাশিতে শনির গোচর হয়েছে যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এই গোচর থাকবে হচ্ছে অলমোস্ট সেকেন্ড অফ জুন দু হাজার সাতাশ অবধি। আগে জানতে হবে যে মীন রাশি বৈশিষ্ট্য কী, কারকতা কী। মীন হলো কেপিসির কালপুরুষ রাশিচক্রের দ্বাদশতম রাশি। মেষ থেকে শুরু, মিনে গিয়ে শেষ। মীন হলো মোক্ষ লাভের রাশি। মোক্ষ লাভ অর্থ বোঝায় যে মায়ার থেকে, মায়ার বন্ধন থেকে মুক্তি। আর শনির কারকতা হলো ত্যাগ, তিতিক্ষা। শনি হলো যোগী প্ল্যানেট। আর মীন রাশিকে মহাসমুদ্রের সাথে তুলনা করা চলে, মানে যেখানে অজানাকে জানবার শেষ নেই, অজানাকে জানবার জায়গা হচ্ছে মীন রাশি। তো শনির মীন রাশিতে গোচর মানে হচ্ছে আধ্যাত্মিকতার মেলবন্ধন, অজানাকে জানবার। শুধুমাত্র আমরা বৈষয়িক জগতেই কিন্তু থেমে নেই, আমাদের জীবনটা বৈষয়িক জগতের মধ্যেই আবদ্ধ নয়, আমাদের জগৎটাই বৈষয়িক জগৎ থেকে বেরিয়ে আধ্যাত্মিক জগতে আসা এবং সেই মায়ার বন্ধন থেকে বেরিয়ে মোক্ষ লাভের দিকে যাওয়া। তো শনির মীন রাশিতে গোচর করা মানে আমাদের আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটতে চলেছে এবং অজানাকে জানতে হবে, মায়ার বন্ধন থেকে আমাদের বেরোতে হবে। তো প্রথমেই আজকে আমি যে লগ্ন বা জাতক জাতিকার ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকাদের শনির গোচর কেমন আসতে চলেছে। প্রথমত বলি, হেলথ is wealth, তাই তাদের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখতে হবে। ব্যয় থাকবে, ব্যয় থাকলেও তাদের পাশাপাশি ভবিষ্যতের জন্য সেভিংসও ঘটবে, তারা ভবিষ্যতে সেভিংসের দিকেও মনোনিবেশ করবে। যারা কর্মক্ষেত্রে চেঞ্জ চাইছিলেন বা চাইছিলেন ফরেন থেকে কিছু সুযোগ আসুক, ফরেনে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তাদের যদি জন্মছকে ফরেনের যদি যাওয়ার কানেকশান থাকে তাহলে এই সময় কিন্তু আপনি ফরেন যাওয়ার সুযোগ আপনাদের আসতে পারে, অথবা ফরেন মানেও কিছু আপনি গেন করতে পারেন। আচ্ছা, এছাড়া লং ট্রাভেল বা তীর্থযাত্রার দিকেও আপনাদের মনোনিবেশ বা সুযোগ আসতে পারে। বাবার সাথে কনফ্লিক্ট আস ঘটতে পারে, বাবার সাথে কনফ্লিক্ট আসতে পারে এবং আধ্যাত্মিকতার দিকে আপনাদের মনোনিবেশ আরও বাড়বে যারা মেষ জাতক জাতিকা রয়েছেন, রাশি লগ্নে জাতক জাতিকা রয়েছেন। কিন্তু এটা শুধুমাত্র একটা সাধারণ আলোচনা, সকলের জন্য কিন্তু প্রযোজ্য নয়, কারণ আপনার আশেপাশে বহু লোক মেষ রাশি লগ্নে রয়েছে। সেই জন্য আপনাদের জন্মছক কিন্তু বিচার বিশ্লেষণ করে তবেই কিন্তু আপনারা কনক্লুশন পয়েন্টে আসতে পারবেন। তবু আমি একটা সাধারণ আলোচনা করে দিলাম। এবার আসছি বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে। বৃষরাশি লগ্নের মানুষজন যারা এতদিন কর্মে পরিশ্রম করে যাচ্ছিলেন তাদের কিছু কর্মক্ষেত্র থেকে সুযোগ সুবিধা আসবে, তারা কর্ম বিষয়ে অনেক সময় ধ্যান দেবেন, তারা পরিশ্রমের ফল পেতে চলেছেন। এবং তার পাশাপাশি বলে দিই, কিছু কনস্পিরেসি বা শত্রুতা হওয়ারও যোগ থাকতে পারে। এবং প্রেম বিষয়ে বিষয়ে সতর্ক থাকতে হবে। এই সময় নতুন কিছু অভিজ্ঞতা আপনাকে সম্মুখীন হতে হতে পারে যা আপনি কখনো আগে হননি। আর যারা ধরুন এই অ্যাস্ট্রোলজি বা অকাল্ট সায়েন্সের দিকে নজর রাখতেন বা চেষ্টা করছিলেন যে সেই দিকটা থেকে এগোবেন, গ্রো করবেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তারা কিন্তু এই অ্যাস্ট্রোলজি বা অকাল্ট সায়েন্সের দিকেও ধাবিত হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যয় বিষয়ে ব্যয় থাকলেও কিন্তু সেভিংসও হবে। তো আজকে দুটো রাশি বা লগ্ন নিয়ে আমি আলোচনা করলাম, পরের দিন আমি মিথুন রাশি লগ্ন নিয়ে আলোচনা করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমার সাথে পার্সোনালি কনসালটেশন করতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, মেসেজ করবেন, ঠিক আছে? আর সমগ্র জন্মছক বিচার বিশ্লেষণ করে তবেই কিন্তু কনক্লুশন পয়েন্টে আসা যায়। আর এই সমস্ত প্রত্যেকটা বিষয় জাস্ট সাধারণভাবে আলোচনা করা, আপনাদেরকে গাইড করে দেওয়া, যাতে আপনারা আপকামিং কি আসতে চলেছেন সেই বিষয়ে একটা ধারণা পান, ঠিক আছে? নমস্কার সকলকে।